পোভা সিরিজ বাংলাদেশে ভাইরাল, সাথে নয় মাসের সহজ কিস্তি। এই সেই পোভা কার্ভ ডিসপ্লে যে বাংলাদেশে একদম নতুন এসেছে পোভা টেকনোতে। Hello viewers, welcome to channel. চলে আসলাম আজকে Sadarghat great wall shopping center. আজকে কিন্তু টেকনো নতুন একটা ফোন নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে টেকনো পোভা কার্ভ ডিসপ্লে। এটা কিন্তু বাংলাদেশের একদম নতুন ভাইরাল একটা মডেল, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ফোন। এছাড়া টেকনোর আরও কিন্তু Pova slim, Pova seven pro, five G প্রত্যেকটা মডেলই কিন্তু আমরা আগে ভিডিও করেছি চ্যানেলে, যারা না দেখে থাকবেন অবশ্যই দেখে আসবেন। তো পোভা কার্ভ ডিসপ্লে কিন্তু বাংলাদেশের নতুন ফাইভ জি ফোন। এটা কিন্তু মিডিয়াটেকের ডাইমেনসিটি সাত হাজার পাঁচশো সেই চিপসেট নিয়ে অবস্থিত এবং এই ফোনটার মধ্যে কিন্তু বিশেষ নয় মাসের সহজ কিস্তি সুবিধা পাচ্ছেন আপনি, যেটা একদম সহজেই আপনি নয় মাসে কার্ড কার্ড ছাড়া নিতে পারবেন কিস্তিতে। এছাড়া এই ফোনটার পাশাপাশি কিন্তু পোভা সেভেন প্রো মডেলটি এখন অ্যাভেলেবেল আছে পঁয়ত্রিশ হাজার টাকায় five G Pova seven pro. Pova slim বাংলাদেশের সবথেকে স্লিমেস্ট ফোন, সেই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল আছে পোভা সিরিজের মধ্যে। পোভা কার্ভ ডিসপ্লে এই ফোনটা কিন্তু পোভার কার্ভ মডেল, এটা কিন্তু খুবই সুন্দর এবং ডিসপ্লে সেম। এছাড়া এই ফোনটা কিন্তু আপনি অনেক লাইট ওয়েট, ছয় হাজার পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি পাচ্ছেন আপনি কার্ভ ডিসপ্লের মধ্যে। ক্যামেরা সেন্টারে কিন্তু দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা হচ্ছে আপনি ফ্ল্যাশ লাইট পাচ্ছেন। এটা কিন্তু মূলত ক্যামেরার উপর বেস করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। ক্যামেরা আপনি পাচ্ছেন চৌষট্টি মেগাপিক্সেল এবং স্লিমেস্ট একটা ফোন, ডাবল স্পিকার, জেবিএল এর সাউন্ড সেটা পাবেন আপনি। চলুন আমরা এই ফোনটার প্রথমে রিফ্রেশ রেট একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট, কখনো স্লো হ্যাংয়ের কোনো আমরা দেখা পাইনি ফোনটা যতক্ষণ হাতে নিয়েছি। এছাড়া ক্যামেরা সেগমেন্টে যাই আমরা, ক্যামেরার মধ্যে যে মজার বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আপনি এটাতে পাচ্ছেন চৌষট্টি মেগাপিক্সেলের একটা সনির ক্যামেরা, যেটা কিন্তু খুবই ক্রিস্টাল কালারফুল, আপনাকে ছবি ready, social media ready type ছবি তুলতে পারবেন। এছাড়া এআই ক্যামেরা আপনার কালারটা খুবই ডিটেলস ভালো দিবে এবং লাইটটা বুস্ট আপ করে এই ছবিটার মধ্যে। এই ফোনটার মধ্যে আপনি ভিডিওগ্রাফিতে জন্য থাউজেন্ড এইট্টির পাশাপাশি আপনি হাই গ্রাফিক্সে মানে আপনি sixty F P S stable video record পর্যন্ত করতে পারতেছেন। ফোর কে পর্যন্ত আপনার অপশন আছে, যদি ফোর কে নেন সেক্ষেত্রে আপনি সিক্স থার্টি এফপিএস পাবেন, সিক্সটি এফপিএস এর কিন্তু অপশন নাই। কিন্তু থাউজেন্ড এইট্টিতে আপনি সিক্সটি এফপিএস পর্যন্ত স্টেবল ভিডিও শ্যুট করতে পারবেন। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, যেটা পোভা পোভা সিরিজের প্রায় প্রত্যেকটা মডেলের কিন্তু এই সিস্টেমটা দেওয়া আছে। এরপরে আমরা ক্যামেরা সেগমেন্টে যদি মোর অপশনে যাই, সেখান থেকে কিন্তু নর্মাল ফোনগুলোর মতো অ্যাজ ইউজুয়াল আপনি ডাবল ভিউ ভিডিও পাচ্ছেন, টাইম ল্যাপস পাচ্ছেন, স্কাই ভিউ, এইসব ধরনের অপশনই কিন্তু দেওয়া আছে। বর্তমানে তিরিশ হাজার টাকাতে মোপোরা সব থেকে হাই সেলিং ফোন কিন্তু বর্তমানে পোভা সিরিজ, এটা কিন্তু অন্যতম। My phone থেকে আমরা এইচআইওএস এর যে রিফ্রেশ সেটা একশো চুয়াল্লিশ হাজার পাশাপাশি সিস্টেমে দেখে দিই। সিস্টেম কিন্তু পাচ্ছেন H I O S Android version based on fifteen, যেটা আপনি বেস্ট করা হচ্ছে চিপসেট ডাইমেনসিটি সাত হাজার তিনশো। এই চিপসেটটা কিন্তু মিডিয়াটেকের একটা ফাইভ জি চিপসেট, যেটাতে পাচ্ছেন আপনি গুড পারফরমেন্সের কিছু নিশ্চয়তা। তো এই ফোনটা কিস্তি নিতে গেলে আপনি আট হাজার টাকা সামথিং কিস্তি নিতে পারবেন। এছাড়া সরাসরি ক্যাশে নেওয়ার সুযোগ আছে। অবশ্যই ফোনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেস এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন থাকলে আমাদের বিভিন্ন দিন বিভিন্ন অফারের সাথে সাথে থাকবেন একসাথে।